আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে বা প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সবার প্রতি আন্তরিক মোবারকবাদ ও সালাম। আজকে যে মাসালাটি নিয়ে আসছি অবশ্যই আপনারা ইউটিউব থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন। আজকের বিষয়টি হলো ফরজ গোসলের সময় মহিলাদের মাথার চুল কি পরিমাণ ধৌত করতে হবে। আমরা অবশ্যই বুঝতে পেরেছি যে আমরা যখন গোসল করব, আমাদের মা বোনেরা যখন গোসল করবে, যাদের চুল লম্বা থাকে তারা কিভাবে মাথার চুল ধৌত করবে, মাথা কতটুকু ধৌত করা আমরা অনেকেই জানি না, এই জন্য আমরা এই মাসালাটি জেনে নেব। যার উত্তরে আমরা বলবো, ফরজ গোসলের সময় মহিলাদের মাথার চুলের গোড়া সহ চুল ধৌত করা আবশ্যক। তবে যদি মাথার খোপা ও চুলের বেনি খোলার ছাড়াই চুলের গোড়ায় পানি পৌঁছে যায় তাহলে তা খুলতে হবে না, অন্যথায় চুলের খোপা ও বেনি খুলে সম্পূর্ণ চুল ধৌত করতে হবে। আমরা অবশ্যই মাসালাটি বুঝতে পেরেছি। আশা করি মাসালাটি এভাবে হবে যে আমরা ফরজ গোসলের সময় আমাদের যেই মাথার চুল আছে সেগুলি মাথার চুলের গোড়ালি এগুলি ধৌত করা ফরজ, অর্থাৎ চুলের গোড়াতে পানি পৌঁছানো ফরজ, পৌঁছাতে হবে যদি আমাদের গোসল ফরজ হয়ে থাকে। তাহলে মা বোনদের যদি গোসল ফরজ হয়ে থাকে তাহলে তাদের চুলের গোড়াতে পানি পৌঁছানো ফরজ। এমত অবস্থায় যদি কারো বেনি পড়া থাকে, বেনি যেহেতু অনেকটা কষ্টকর, অনেক রকমের বেনি হয়ে থাকে, বেনি খোলাটা অনেক সময় অনেক মা বোনদের কষ্ট হয়ে থাকে বা অনেক ডিজাইনের হয়ে থাকে, এজন্য মাথার চুলের বেনি আপনি যদি না খুলে চুলের গোড়াতে পানি পৌঁছাতে পারেন তখন কোনো অসুবিধা নেই। আপনারা এটাতে এভাবেই বাঁধা অবস্থায় চুলের গোড়ালিতে পানি পৌঁছাতে পারলে গোসল ফরজ আদায় হয়ে যায়। অর্থাৎ গোসল আপনি যখন করবেন তখন মাথার চুলের ভেতরে মাথার যে চুল থাকবে এই চুলের গোড়ালিতে পানি পৌঁছানো ফরজ। আর যদি আপনার খোপা থাকে অথবা অন্যরকম কোনো নর্মাল কোনো কিছু থাকে তখন মাথা পুরোটাই খুলে মাথার চুল খুলে ধৌত করতে হবে, এটা অবশ্যই আমরা খেয়াল রাখব। আর যদি বেনি হয় তখন তার ব্যাপারে আমরা একটু ছাড় পেয়েছি। বেনি হয় যদি চুলের গোড়ালিতে পানি পৌঁছায় তাহলে কোনো সমস্যা হবে না। এ বিষয়ে আমরা তিনটি কিতাবের রেফারেন্স দেওয়ার চেষ্টা করব। এক নম্বর হইল যে সহিহ মুসলিম 330 নম্বর হাদিস এবং দ্বিতীয়টি হল ফতোয়ায়ে হিন্দিয়া 1 নম্বর খণ্ড 65 নম্বর পৃষ্ঠার মধ্যে আজকের এই মাসালাটি আসছে। আহসানুল ফতোয়া তৃতীয় নম্বরে, আহসানুল ফতোয়া 2 নম্বর খণ্ড 35 নম্বর পৃষ্ঠার মধ্যে আজকের এই মাসালাটি আসছে। সো আমরা এই মাসালাটি অবশ্যই বুঝতে পেরেছি যে ফরজ গোসলের সময় মহিলাদের মাথার চুল কি পরিমাণ ধৌত করতে হবে। উত্তরে আমরা বলবো, ফরজ গোসলের সময় মহিলাদের মাথার চুলের গোড়া সহ চুল ধৌত করা আবশ্যক। তবে যদি মাথার খোপা ও চুলের বেনি খোলা ছাড়াই চুলের গোড়ায় পানি পৌঁছানো সম্ভব হয় তাহলে তা খুলতে হবে না, অন্যথায় চুলের খোপা ও বেনি খুলে সম্পূর্ণ চুল ধৌত করতে হবে। আশা করি আমরা মাসালাটি বুঝতে পেরেছি। সো আমরা যারা এই মাসালাটি বুঝতে পেরেছি, সো আমরা সবাই অবশ্যই আনন্দিত হয়েছি। যদি আমাদের মনোপুত হয়ে থাকে তাহলে অবশ্যই আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সো আমি আপনাদের কাছে আরও বরাবরের মতোই বিদায় নিতেছি। মা আসসালাম। সবাই সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।